Hello guys, Radhe Radhe Ram Ram, সকলকে জানাই গুড মর্নিং। আমার সকালটা বরের হাতে এক কাপ চা দিয়ে স্টার্ট হয়েছে। তো দুজনে মিলে চা খাচ্ছিলাম। তো কাজে যাবে, এখানে ডিম হাফ বয়েল করে নিয়েছে। তারপরে চলে গেছে আমার এক স্টুডেন্টের বাড়ি, যে ওদের বাড়িতে লাউ গাছ আছে। তো লাউ গাছের পাতা কয়েকটা আমার প্রয়োজন ছিল, ভাবলাম লাউ পাতা বাটা করব। আর দেখবে কারো বাড়ির টাটকা সবজি বা টাটকা শাক এগুলো দেখতেও ভালো লাগে, ছিঁড়তে মন চায় না, কিন্তু কি করব। তো ভাবলাম আজকে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা করব, যেটা গরম ভাতে কিন্তু কিন্তু দারুণ লাগে। তাই কয়েকটা পাতা নিয়ে আমি বাড়ির দিকে চলে আসি। টাটকা জিনিস দেখতেও সুন্দর।
এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে অনেকক্ষণ আগেই উঠেছি, ব্লগ কিছু শ্যুট করা হয়নি। তো ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো, গলাটা একদম বসে গেছে। তো চলো এখন ব্রেকফাস্ট করবো আর তোমার তোমাদের সাথে আর কি শেয়ার করবো।
চাটুর উপরে আমি বাটার দিয়ে দিয়েছি, এটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। তো মেল্ট হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম ব্রাউন ব্রেড, দু পিস ব্রাউন ব্রেড নিয়েছি। সকালে একটু হালকা খেতেই ভালো লাগে, দুটো ব্রাউন ব্রেডও হয়ে যাবে। সাথে রয়েছে ডিমের পোচ। আর ডিম পোচটা কিন্তু আমি বেশিরভাগই প্রেফার করি, আমার ভালো লাগে। তো এখানে কলা, ডিমের পোচ আর সাথে মেয়োনিজ দিয়ে সস দিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম এটার সাথে মিশিয়ে খাই, ভালো লাগবে, টেস্ট আসবে।
আজকে ব্রেকফাস্ট করতে করতে একটা কথা ভীষণ মনে পড়ছে। আগে যখন স্কুলে স্পোর্টস খেলা হতো তখন ওই কোয়ার্টার পাউরুটি সাথে ডিম শুদ্ধ কলা দিত। শুধু আজকে আমার হলো স্লাইস পাউরুটি সাথে ডিম পোচ আর কলা। স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খুবই হেলদি।
ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে এসেছি বালতিতে জল নিয়ে। বালতিতে মধ্যে লাউ পাতাগুলো ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তাহলে ভালো পরিষ্কার হবে লাউ পাতাগুলো। তো ভালো করে ডুবিয়ে দিলাম। দেখো সকালবেলা বাসন মেজেছি কিন্তু জল ঝরিয়ে রাখিনি। তারপরে বসে গেছি সবজি কাটতে। তো পুঁই মিচুরি, গাজর, বিট দিয়ে ভাজা হবে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে খেতে। আর আলুর দম করবো। এখানে দুটো আলু না ইঁদুরে নিয়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, আলুগুলো দেখো বস্তায় ঘষে ঘষে মাকে দেখতাম যে এইভাবেই নতুন আলুর ছোকলাটা তুলতো। তো এখানে ভাত রান্না করতে হবে না, আগের দিন ফ্রাইড রাইস করেছিলাম, তো কিছুটা রাইস আমি তুলে রেখেছিলাম, এটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে, তার জন্য আর ভাত রাঁধতে হবে না। এটা শুধু একটু গরম করতে হবে, গরম জল বসিয়েছি। তা
তো এখন বাজে এগারোটা, তো সবজি কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। চলো দেখিয়ে দিই তোমাদের ব্যাক ক্যামেরা।
এখানে আমি মিচুরিগুলো কেটে নিয়েছি, আর লাউ পাতাটা চিংড়ি মাছ দিয়ে বাটবো, আর আলুর দম করবো। এটা নুন দিয়ে সিদ্ধ করতে দিতে হবে। লাউ পাতার জন্য দেখো বেশি করে রসুন কেটেছি, আলুর দমের জন্য টমেটো, আর চিংড়ি মাছগুলো বের করে রেখেছি। আলুর দমে এগুলো দিয়েই করবো। তো এখানে আমি কড়াইতে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, আর চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি মাঝখান থেকে, আর নুন হলুদ দিয়ে ভেজেছিলাম। তারপর পুঁই মিচুরিগুলো একসাথে দিয়ে দিলাম। আর গাজর বিট দিয়ে ভাজলে না আলাদা একটা টেস্ট হয়। তো এখানে ভাজতে থাকলাম কিছুক্ষণ ভেজে, তারপর ভুলে গেছিলাম যে কাঁচা লঙ্কা দিতে হবে, নাহলে তো ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিলাম। এদিকে ভাতের জন্য গরম জল বসিয়েছি, তো এটা ঢেকে দেবো, তাহলে সমস্ত সবজি সিদ্ধ হয়ে যাবে। জল ফুটে গেছে, ভাতগুলো দিয়ে দেবো। ভাত দিয়ে বেশিক্ষণ রাখবো না, কারণ এই চাল বেশি ফোটানো যায় না, ফোটালে এই ভাত যদি নরম হয়ে যায় না, খেতে একদম বিচ্ছিরি লাগবে।
আজকে কিন্তু ভাত দিয়েই ভাত রান্নলাম, দারুণ একটা ব্যাপার। রান্না করতে করতে আমার এক স্টুডেন্ট এসেছিলো, তো রেজাল্ট আউট হয়েছিল, বাড়ি ছিল না, তো আজকে রেজাল্টটা এনেছে, তাই রেজাল্টটা দেখাতে এসেছিলো। ও প্রথমে ভাবছিল আমি ফটো তুলছি, তাই একটু হাস, তারপরে একটু হেসে দিল।
এখানে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আলুর দম মানে আলুর দম না, আলুটা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্ট, তো এখন আমি অফ করে দিলাম।
নতুন আলু একটু শক্ত হয়, এখন আমি অফ করে দেবো। দেখো আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর এটাও ভাজা কমপ্লিট, নামিয়ে দেবো।
আর ওইদিকে হলো তোমার পুঁই মিচুরিটা দেখো সিদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম না, ঢাকনা সাথে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কালার পুরো লাল লাল হয়ে গেছে। পুঁই মিচুরি নামিয়ে এখানে বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছের মাথা, তারপরে রসুন পেঁয়াজ একসাথে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো সব কিছুতে আমি লঙ্কা দিতেই ভুলে যাচ্ছি আজকে, তো বেশি করে লঙ্কা দিয়েছি কারণ এই পাতা বাটায় না ঝাল ঝাল হলে দারুণ লাগে খেতে। বেশ লাল লাল হয়ে গেছে। এবার লাউ পাতাগুলো দিয়ে বেশ এটাও একটু লাল লাল করে ভেজে নেব। আর এটা খেতে অনেকেই পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। আর আমার বর তো ভীষণ ভালো খেয়েছে আর কি। আমি ও খাওয়ার পর আর কি ভয়েস ওভার করছি। দেখো জল বেরিয়ে গেছে, জলটা শুকানো অবধি কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এদিকে আমি আলুটা ধুয়ে এনে আবার রেখেছি, ফেনা ফেনা দেখতে কেমন যেন লাগছিল। ভাজার পরে দেখো জলও টেনে গেছে আর এটাও পুরো ভাজা ভাজা হয়ে গেছে।
পাতাটাও ভালো করে ভেজে নিয়েছি, জল টেনে গেছে। তো এটা একটা প্লেটের মধ্যে।
এবার একটা প্লেটে আমি কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা হতে দেবো, কারণ মিক্সারে গরম জিনিস দেওয়াটা উচিত না, তাই এখানে নামিয়ে আমি ঠান্ডা করব। তারপরে কড়াই ধুয়ে নিয়ে এসে কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তারপরে সিদ্ধ করে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আলুর দমের আলুটা আবার নুন হলুদ দিয়ে লাল লাল করে ভাজলে কিন্তু আমার কাছে বেশি টেস্ট লাগে। দেখো আমি ঠিক যেরকম বলাই সেরকমই কাজ। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো আর আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা। নিরামিষ আলুর দমই আমার কাছে ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে আমি অত পছন্দ করি না। তো এখানে কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে, আর এখানে গরম জলও করে নিয়েছিলাম। এবার এটা মিক্সার করবো, যতক্ষণ মশলাটা কষবে ততক্ষণ। তো মিক্সার করে নিয়েছি, কোনো কিন্তু জল অ্যাড করিনি, যেটুকুনি হয়েছে ওইটুকুনি এনাফ। তো মশলা কষে গেছে, এবার আলু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাবো। আলু তো সিদ্ধই আছে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট কষাতে কষাতে হয়ে যাবে। গরম জল দেওয়াতে না টকবক টকবক করে ফুটে উঠেছে, কালারটা কিন্তু দারুণ এসেছিলো। দেখো মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এরপরে কি বলো তো, বেশি কিছু না, নিরামিষ আলুর দমে একটু ঘি দিয়ে দিলেই একদম রান্না কমপ্লিট। ঘি দেওয়ার একটা আলাদাই টেস্ট হয়, আর আমি প্রত্যেকটা খাবারে ঘিটা প্রেফার করি।
তো এখন সময় দুটো বাজতে দশ মিনিট, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো শেয়ার করেছি, আর আমি আলাদা করে আর কিছু বানাইনি আমার জন্য। তো ওকে ভাত খেতে দিয়েছিলাম, দুগাল ভাত বেশি হয়েছে, ও বললো তাহলে এখান দিয়ে তুমি খেয়ে নাও। ও তো ওর ওর পাতেই আমি দুগাল ও খাইয়ে দিল, খেয়ে নিয়েছি। তার জন্য আর আলাদা করে রুটি ফুটি আর কিছু বানাবো না। ওটাতে আপাতত আমার পেট ভরে গেছে, এখন অবধি খিদে পাইনি, খিদে পেলে বিস্কুট খেয়ে নেবো। আর চলো ব্লগটা দেখতে থাকো, টাটা। তো এখন যাচ্ছি একটু মাঠে, মাঠে গিয়ে কিছুক্ষণ বসবো। শরীরটাও অতটা ভালো লাগছে না, ভালো না লাগলে বাড়ি এসে শুয়ে পড়বো।
মাঠ থেকে আসার পর থেকে ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। তো ছটার সময় আমি সন্ধ্যা দিচ্ছিলাম, তখন ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করিনি।
তো এখানে বরমশাই বললো যে আজকে ধনে পাতা চপ খাবে, দুদিন ধরে বলছিল, সাথে বেগুনি আর লঙ্কার চপ। তো ওর কথা মতোই ওর পছন্দের জিনিসগুলো ভেজে দিচ্ছিলাম। আর শীতকালে ভাজাভুজি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার ঠান্ডা লেগেছে তো না আমি গন্ধ পাই না আমি টেস্ট পাই, কিছুই বুঝি না। তবে লঙ্কা খেয়ে প্রচুর ঝাল লেগে গেছিলো, আমার মাথাই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, লঙ্কার চপ কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক জায়গায় কিনতেও পাওয়া যায়। আর আমার কাছে না বেগুনিটা বেশ ভালো লাগে, বেগুনি, ভেজিটেবল চপ এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর শীতের সন্ধ্যায় চপ মুড়ি এগুলো তো প্রত্যেকটা মানুষই পছন্দ করে। তো আজ দুদিন ধরেই ও বলছিল যে ধনে পাতার চপ খাবো, তো আমি করবো করবো বলে না করা হচ্ছিল না। তো আজকে ফাইনালি ওকে বানিয়ে দিতে পারলাম, আমিও খেলাম ও খেলো, বেশ ভালো সময় কাটলো। তো আজকে ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।